অনুষ্ঠানটা এক ধরনের অনানুষ্ঠানিক অনুষ্ঠান, সেই জন্যে আমি আনুষ্ঠানিকতা
সুজা কই? সুজা সুজা।
বাদ দিচ্ছি। সে কারণে আমি মানে কোনো রকম আনুষ্ঠানিকতা ছাড়াই কথা বলছি। এই যে সাহিত্য সমাহার,
জি স্যার। জি জি।
সাহিত্য সমাহার এটি একটি মফস্বলের সাহিত্য সংগঠন, পায়ে পায়ে সাত বছর পূর্ণ করেছে, এটা একটা বিরাট ব্যাপার। এবং এর জন্যে এই অনুষ্ঠানের সভাপতি, সম্পাদক এবং তাদের সহযোগী যারা আছেন সকলেই অবশ্যই অভিনন্দনযোগ্য। বলা হয়েছে যে আমার সম্পর্কে যে আমি চৌগাছার কৃতি সন্তান, আমার প্রতি আপনাদের শ্রদ্ধা এবং ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। আমি নিজে জানি না আমি চৌগাছার কৃতি সন্তান কিনা, কিন্তু আমাদের একজন কৃতি কন্যাও আছে, উর্মি রহমান। এবং এর মধ্যেই আপনারা সকলেই জেনেছেন যে প্রাথমিক বিদ্যালয়ের প্রশিক্ষণার্থীদের জেলা, তারপরে বিভাগিক বিভাগ এবং জাতীয় পর্যায়ে উর্মি খুব কৃতিত্বের পরিচয় দিয়েছে। বিশেষ করে জাতীয় পর্যায়ে যে উপস্থিত বক্তৃতা, তাতে প্রথম স্থান অধিকার করা এটা কম কথা নয়। আবৃত্তি আর উপস্থিত বক্তৃতার মধ্যে অনেক তফাৎ আছে। আবৃত্তিও যোগ্যতা লাগে, কিন্তু উপস্থিত বক্তৃতা একটা টোকেন তুলে যে কি বিষয়টা এলো এবং তাৎক্ষণিকভাবে সেই বিষয়ের উপরে বলা, এটা কিন্তু অনেক গুণের ব্যাপার। তো আমরা উর্মিকে অবশ্যই আমরা অভিনন্দন জানাই। আমি আগেই তাকে অভিনন্দন জানিয়েছি, আজকে আপনাদের সকলের সঙ্গে বসে আবার তাকে অভিনন্দন জানাচ্ছি। আমি গতকালই খুলনা থেকে এসেছি এবং আমার মনে হচ্ছে যে খুলনা থেকে খুলনার চেয়ে যশোরে গরম বোধহয় বেশি। আমি গতকাল থেকে এ পর্যন্ত আমি একেবারে নাজেহাল হয়ে গেছি। মানুষটা আমি কৃষক, কিন্তু আমি এত বেশি গরম কাতর যে সেটা ভাবা যাবে না। শীতে আমার কিচ্ছু হয় না। তো ফলে আমার খুব বেশি আমি কথা বলতে পারবো না, আর বেশি কথা বলার এখানে অবকাশও নেই। আমাদের চঞ্চল শাহরিয়ার সাহেব অনেক কথা বলেছেন। আমি সংক্ষেপে দু চারটে কথা বলে আমি শেষ করব। সেটা হচ্ছে এই, এটা রামায়ণের কাহিনী। রামায়ণ লেখা হয়েছে, বাল্মীকি যে রামায়ণ লেখেন, এই রামায়ণের একটা কাহিনী আছে শুরুর, এবং রামায়ণের যে প্রথম দুটো পংক্তি, সেই দুটো পংক্তি হচ্ছে এই: মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা যৎ ক্রঞ্চ মিথুনাদে কম বদি কাম মোহিতম। এর পেছনে ছোট্ট একটা ঘটনা আছে। বাল্মীকি তমসা নদীর তীরে বনভূমিতে বিচরণ করছিলেন। সেখানে তিনি দেখেন যে একটি ক্রঞ্চ এবং ক্রঞ্চি মিলনরত। ক্রঞ্চি হচ্ছে কুচবক, ক্রঞ্চি তার স্ত্রী লিঙ্গ, এবং এক ব্যাধ তাকে তীরবিদ্ধ করে ক্রঞ্চকে, এবং তীরবিদ্ধ হয়ে সে মাটিতে পড়ে ছটফট করে, এবং ক্রঞ্চি তাকে ঘিরে পাখা ঝাপটায়। ওর তো ভাষা নেই, ও পাখা ঝাপটে ওর শোক প্রকাশ করছে। এই আকস্মিকভাবে বাল্মীকির মুখ দিয়ে বেরিয়ে গেল ওই কথা দুটো, মা নিষাদ প্রতিষ্ঠান তমগম শাশ্বতী সমা যৎ ক্রঞ্চ মিতু নাদেকম বদিকাম মোহিতম। রে নিষ্ঠুর বধ ব্যাধ, তুই মিলনরত ক্রঞ্চ মিথুনকে বধ হত্যা করেছিস, তুই জীবনে প্রতিষ্ঠা পাবি না। ঘটনাটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল না। এই দুটো পংক্তি বলার পরেই বাল্মীকি আরেকটা কথা বললেন, সেটা হচ্ছে কিমিদং ব্যবহৃতং ময়া, এই আমি কি বললাম? কারণ শব্দের যে ব্যবহার, এমনিতে আমরা যে সাধারণ এই যে কথাবার্তা বলছি এর যে ব্যবহার, আর শব্দকে যখন ছন্দবদ্ধ রূপ দেওয়া হয় তখন সে ভিন্ন মাত্রা পায়। তার মধ্যে ব্যঞ্জনা বলে একটি শব্দ, শব্দের আবিধানিক যে অর্থ সেই অর্থকে ছাড়িয়ে গিয়ে সে অন্য কোনো অর্থ প্রতীয়মান করে।
তো বাল্মীকির ওই যে দুটো পংক্তি বললাম, ওই দুটো পংক্তি কিন্তু ছন্দবদ্ধ, এবং সেই জন্যেই বাল্মীকি বলছেন যে কিমিদং ব্যবহৃত নয়, আমি কি বললাম। এখন যারা লেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এ থেকে কয়েকটা প্রশ্ন জাগে জাগে কি বললাম? প্রথম প্রশ্ন হচ্ছে কি বললাম। এর সঙ্গে সঙ্গে এর আনুষঙ্গিক আরও কয়েকটা প্রশ্ন জাগতে পারে। কেন বললাম, কাকে উদ্দেশ্য করে বললাম? এই যে জিজ্ঞাসা বা প্রশ্ন, এই সব প্রশ্নের উত্তর সন্ধানেই কিন্তু সাহিত্য এবং যাবতীয় শিল্পের সৃষ্টি। সাহিত্য দেখবেন, যারা সাহিত্য পড়েন তারা দেখবেন যে সাহিত্যে চিরকালের বিষয় দুটো, একটা হচ্ছে প্রকৃতি আর একটা হলো মানুষ। তো প্রকৃতি আর মানুষ সেই হাজার হাজার বছর ধরে এই প্রকৃতি এবং মানুষ নিয়ে লোকে কবিতা লিখছেন বা অন্য ফর্মে অন্য আঙ্গিকে যে লিখছেন, উপন্যাস হোক, ছোট গল্প হোক, নাটক হোক ইত্যাদি। তাহলে এর মধ্যে নতুনত্ব কোথায়? এ তো সেই একই পুরনো বিষয়। হ্যাঁ, ওই পুরনো বিষয়কে একজন লেখক যখন নতুন অর্থে নতুন তাৎপর্যে প্রকাশ করতে পারেন, তখন তার রচনা শিল্পগুণ সমন্বিত হয়ে ওঠে এবং বোদ্ধা পাঠক বা দর্শককে আকৃষ্ট করে। সকলের সৃষ্টি সেটা পারে না। জীবনানন্দ দাশ আমাদেরকে সাবধান করে দিয়েছেন, বিশেষ করে কবিদের। সকলেই কবি নয়, কেউ কেউ কবি। যারা লেখেন, এর মধ্যে যারা লেখেন, পড়াশুনোর কথা চঞ্চল শাহরিয়ার সাহেব বলেছেন, পড়াশুনো তো প্রয়োজন বটেই, কিন্তু আরেকটা কথা মনে রাখতে হবে, সেটা হলো এই যে আপনি যা দিতে চান, আপনার কিন্তু মনে, অনেকেই বলেন যে আমি মনের আনন্দে লিখি। হ্যাঁ, মনের আনন্দে লেখেন বটে, কিন্তু সঙ্গে সঙ্গে এই কথাটাও সত্যি, তার সামনে কিন্তু কল্পিত ভোক্তা থাকেন যিনি তার লেখাটা ভোগ করবেন। সেটা লেখাটা পা ইয়ে পাঠ পাঠক, লেখার ক্ষেত্রে পাঠক, ছবি বা অন্য কোনো ভাস্কর্য, সেক্ষেত্রে দর্শক, এরা থাকেনি এবং তাদের কথাটা ভাবতে হয় ওই লেখককে। সে কারণে লেখকের জীবন অভিজ্ঞতা হওয়া দরকার প্রভূত পরিমাণ, প্রভূত পরিমাণ। সাহিত্য শিল্প কল্পনা সৃষ্টি বটে, কিন্তু তার সঙ্গে অভিজ্ঞতার খুব ঘনিষ্ঠ যোগ। অভিজ্ঞতা না থাকলে কখনোই বড় সৃষ্টি হয় না। তো এখন মূল বক্তব্যটা হচ্ছে এই যে আপনি মানুষকে কিছু দিতে চান, আপনি কিছু বলতে চান, আপনার অভিজ্ঞতা, আপনার অনুভব, আপনার উপলব্ধি, এগুলো আপনি মানুষকে দিতে চান। কিভাবে দেবেন, আপনি কোন ফর্ম বা কোন আঙ্গিক আপনি গ্রহণ করবেন সেটা কিন্তু আপনিই জানেন, আমি বলে দিতে পারি না যে এইটা আপনি এই আপনার এই অভিজ্ঞতাটা আপনি উপন্যাসে লেখেন, উপন্যাসের আঙ্গিক গ্রহণ করেন বা ছোট গল্পের আঙ্গিক গ্রহণ করেন বা কবিতার আঙ্গিক গ্রহণ করেন, এটা কিন্তু আমি বলে দিতে পারি না, যিনি লিখবেন তিনিই জানেন। সুতরাং তার একটা, তিনি যা বলতে চান তার যথোপযুক্ত একটা ফর্ম বা আঙ্গিক, এবং বুঝতেই পাচ্ছেন আঙ্গিক শব্দটা অঙ্গ থেকে এসেছে, শরীর, দেহ, এটি ইংরেজি হচ্ছে ফর্ম। এবং ফর্ম কিছু ধারণ করে। ফর্মের আমরা বাংলা, ভালো বাংলা হচ্ছে আধার, মানে আয়ে চন্দ্রবিন্দু নয় কিন্তু, তাহলে তো অন্ধকার হয়ে যায়। আধার, আধার মানে পাত্র, আর আধেয় ওই পাত্রে কিছু জিনিস থাকে, কিছু দ্রব্য থাকে, সেটাই হচ্ছে আধেয়। সাহিত্যে থাকে অভিজ্ঞতা, সাহিত্যে থাকে ভাব, সাহিত্যে আরও অনেক কিছু থাকে। তাহলে আধার এবং আধেয় এই দুটোর কিন্তু মণিকাঞ্চন যোগ হওয়ার দরকার। মণিকাঞ্চন মানে অন্য ভাষায় বলতে গেলে হরগৌরী মিলন, শিব পার্বতীর মিলন ঘটাতে হবে, তা না হলে এটা কিন্তু সফল হবে না। তা আমি অনেকেই কথা বলবেন এবং ইয়ে আবৃত্তির একটা ব্যাপার আছে, সেজন্য আমি আর বেশি কিছু কথা বলবো না। আমি খুশি এই, যদিও এই প্রচণ্ড গরমে গতকাল খুলনা থেকে এসে আমি শারীরিক দিক দিয়ে খুবই অসুস্থ বোধ করছি। তবুও আমি ভাগ্যবান যে আপনাদের এই ঈদ পুনর্মিলনীতে আমারও মিলন ঘটেছে। সবাইকে ধন্যবাদ।